হরে কৃষ্ণ। আজকে আমি Shrimad Bhagwat Geeta র নবম অধ্যায় রাজগুহ্য যোগ শ্লোক চতুর্থ পড়ে আপনাদেরকে শোনাব। ময়া ততমিদং সর্বং জগদ্ ব্যক্তমূর্তিন মৎস্যানি সর্বভূতানি চ চাহং তেব্যস্থিত। অনুবাদ: অব্যক্তরূপে আমি সমস্ত জগতে ব্যাপ্ত আছি, সমস্ত জীব আমাতেই অবস্থিত, কিন্তু আমি তাদের মধ্যে অবস্থিত নই। তাৎপর্য: স্থূল ও জড় ইন্দ্রিয়ের দ্বারা পরমেশ্বর ভগবানকে উপলব্ধি করা যায় না। এ বিষয়ে বলা হয়েছে যে অত শ্রীকৃষ্ণ নামাদি ন ভবেদ গহ মন্দ্রিয় সেবামুখে হি জিহাদ স্বয়মে স্ফুরত্তদ। মানে হচ্ছে জড় ইন্দ্রিয়ের দ্বারা ভগবান শ্রীকৃষ্ণের নাম, রূপ, যশ, লীলা আদি উপলব্ধি করা যায় না। সদ্গুরুর তত্ত্বাবধানে যিনি শুদ্ধ ভগভক্তি সাধন করেন, তিনি কেবল তার কাছেই প্রকাশিত হন। ব্রহ্ম সংহিতায় বলা হয়েছে, প্রেমাঞ্জনচ্ছুরিত ভক্তি বিলোচন শান্ত সদৈব হৃদয়েষু বিলকন্তি। পরমেশ্বর ভগবান শ্রী গোবিন্দের প্রতি অপ্রাকৃত প্রেম ভক্তির বিকাশের ফলে অন্তরে ও বাইরে তাকে সর্বদা দর্শন করা যায়। তাই তিনি সকলের কাছে প্রকট নন। এখানে বলা হয়েছে, যদিও তিনি সর্বব্যাপ্ত, সর্বত্র স্থিত, তবুও তিনি জড় ইন্দ্রিয়ের দ্বারা অনুভূত হন না। এখানে ব্যক্ত মূর্তিনা কথাটির দ্বারা সেই কথাই বোঝানো হয়েছে, কিন্তু প্রকৃতপক্ষে আমরা তাকে দেখতে না পেলেও সব কিছুই তাকেই আশ্রয় করে আছে। সপ্তম অধ্যায়ে আমরা যে বিষয়ে আলোচনা করেছি, সমগ্র মহাজাগতিক সৃষ্টি ভগবানের কেবল দুটি শক্তি, উৎকৃষ্ট চিন্ময় শক্তি ও নিকৃষ্ট জড় শক্তির সম্বন্ধে গঠিত। সমস্ত ব্রহ্মাণ্ডে সূর্য কিরণে কিরণের বিস্তারের মতো ভগবানের শক্তিও সম্পূর্ণ সৃষ্টিতে বিস্তৃত এবং সব কিছুই সেই শক্তির আশ্রয়ে বিদ্যমান।
কিন্তু তা বলে এই সিদ্ধান্ত করা উচিত নয় যে সর্বব্যাপ্ত হওয়ার ফলে ভগবান তার ব্যক্তিগত সত্তা হারিয়ে ফেলেছেন। এই যুক্তিকে ভ্রান্ত বলে প্রতিপন্ন করবার জন্য ভগবান বলেছেন, আমি সর্বব্যাপক এবং সবকিছুই আমাকে আশ্রয় করে করে আছে, কিন্তু তবুও আমি সবকিছু থেকে স্বতন্ত্র। দৃষ্টান্ত স্বরূপ বলা যায়, একজন রাজা একটি সরকার বা প্রশাসনের কর্তা এবং প্রশাসন তার শক্তির প্রকাশ। বিভিন্ন প্রশাসনিক বিভাগগুলি তার বিভিন্ন শক্তি এবং প্রতিটি বিভাগ তার ক্ষমতার আশ্রয়াধীন। তবুও তিনি স্বয়ং প্রতিটি বিভাগে ব্যক্তিগতভাবে বর্তমান থাকেন না। এটি অবশ্য একটি স্থূল উদাহরণ। সেই রকম প্রকাশিত যা কিছু আমরা দেখি এবং জড় জগতে ও চিন্ময় জগতে সৃষ্টি সবকিছুই পরমেশ্বর ভগবানের শক্তিকে আশ্রয় বলে বর্তমান। ভগবানের বিভিন্ন শক্তির প্রসারণের ফলে সৃষ্টির উদ্ভব হয় এবং ভগবতী ভগ ভগবদ গীতাতে এই সম্বন্ধে বলা হয়েছে, বিষ্ট ভাষ্যমিদং উৎকৃষ্ট তার বিভিন্ন শক্তির প্রসারণের মাধ্যমে তিনি ব্যক্তিগত প্রতিরূপে সর্বোত্তম বিদ্যমান। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। Shrimad Bhagwat Geeta আজকে আমার এইটুকুই পাঠ ছিল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আবার কালকে আপনাদেরকে শোনাবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।